শুধু ডিম দিয়ে রোল খেতে বোর হয়ে গেছেন? তবে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। ভেজ রোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ, বাঁধাকপি আর লম্বা লম্বা করে কেটে নেওয়া টমেটো। প্রথমে একটি প্যানে রিফাইন্ড তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হলে দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। হালকা করে আদা রসুন কুচিটাকে ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। এরপর দিয়ে দেব লঙ্কা কুচি। এবারে একে একে পেঁয়াজ কুচি আর কেটে রাখা ক্যাপসিকামগুলো প্যানে দিয়ে দেব। হাই ফ্লেমে সবজিগুলো ভেজে নেব, তাতে করে সবজির ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে। আপনারা এখানে গাজর ও আপনাদের মন পছন্দ কিছু সবজি অ্যাড করলে করতে পারেন। এবারে পাতলা পাতলা করে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এটিকেও হাই ফ্লেমে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। বাঁধাকপিটাকে হালকা ভেজে দিয়ে দেব ওপর থেকে কিছুটা টমেটো কুচি আর ওপর থেকে দিয়ে দেব স্বাদ মতো নুন। খুব বেশি নুন দেওয়া লাগবে না, আপনারা কিন্তু নুনটা একবার চেক করে নিতে পারেন। সবজিগুলো ভালো করে ভেজে ওপর থেকে দিয়ে দেব এক চামচ মতো সয়া সস, এক চামচ মতো green chilli sauce, tomato ketchup বা টমেটো সস, যে যেমন স্বাদ পছন্দ করেন সেই হিসাবেই দেবেন। তারপর পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মিশিয়ে নেবেন। ব্যাস, পুরটা কিন্তু একেবারে রেডি। এবারে আগে থেকে সামান্য নুন আর তেল দিয়ে মাখিয়ে রাখা ময়দাটা নিয়ে নেব। ময়দার ডোটিকে আমি প্রথমে মেখে দশ পনেরো মিনিট মতো রেস্টে রেখেছিলাম। ময়দা ছড়িয়ে যতটা পারি পাতলা করে বেলে নেব। প্যানে দিয়ে এপিট ওপিট করে হালকা রিফাইন্ড অয়েল দিয়ে দুপিট কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। শুধু ময়দা দিয়ে ডো বানালে কিন্তু রুটিটা বেশ সুন্দর ক্রিস্পি হয়ে যায়। চেষ্টা করবেন ডোটা ময়দা দিয়ে তৈরি করার। এবারে একে একে সেম প্রসেসে তেল দিয়ে এপিট ওপিট করে সব রুটিগুলোই ভেজে নেব। ছেলের জন্য যে রুটিটি বানিয়েছি ওটাতে কিন্তু একদমই তেল অ্যাড করিনি। বাচ্চাদের যতটা তেল কম খাবার দিতে পারেন ততটাই তাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। এবারে চলুন আস্তে আস্তে এবার রোলটাকে রেডি করা যাক। স্বাদ মতো টমেটো কেচাপ ভালো করে রুটিটার গায়ে লাগিয়ে নেব। আপনারা ওপর থেকে ছড়িয়েও দিতে পারেন, আমি কিন্তু রুটিটার গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা লম্বালম্বিভাবে রুটিটার ওপর দিয়ে দেব। যে যেমন সবজি পছন্দ করবেন তেমনভাবেই নেবেন। আমি এখানে দিয়ে দেব কিছুটা শসা কুচি, এটাকে একটু হেলদি বানানোর জন্য, আর কিছুটা পেঁয়াজ কুচি। নিরামিষ দিনে রোল খেতে মন চাইলে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে বাদ দিয়ে দেবেন, আরও কিছু মন পছন্দের সবজি দিয়ে দেবেন। নিরামিষ রোলটাও কিন্তু খেতে বেশ সুস্বাদু লাগে, আর তার সাথে চিলি সস কাসুন্দিও অ্যাড করতে পারেন। আমি কিন্তু রোলটিকে টেস্টির সাথে সাথে হেলদি বানানোর চেষ্টা করেছি যাতে বাচ্চা থেকে বড় সবাই তৃপ্তি করে খেতে পারে। তবে আজকের মতো চলি, ভালো থাকবেন।